যদি আটলান্টিকের উপর থেকে কেউ আগ্রাসন করতে আসে, বাংলাদেশের প্রত্যেকটি মাদ্রাসা একটা ক্যান্টনমেন্ট হবে।
ধর্মীয় অনুভূতিতে আঘাত প্রদান করবার অপরাধে তাদের বিরুদ্ধে আমরা রাষ্ট্রের শাস্তিমূলক ব্যবস্থা দেখতে চাই।
আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিসহ বারো দফা দাবি ঘোষণা করেছে হেফাজতে ইসলাম বাংলাদেশ। গতকাল শনিবার রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুষ্ঠিত সমাবেশ থেকে অন্তর্বর্তী সরকারের কাছে এই দাবিগুলো পেশ করা হয়। সমাবেশে বারো দফা সংবলিত ঘোষণাপত্রটি পাঠ করেন সংগঠনটির নায়েবে আমির মাওলানা মাহফুজুল হক। ঘোষণাপত্রে প্রথমেই নারী সংস্কার কমিশন বাতিল এবং আলেম ও নারী প্রতিনিধিদের সমন্বয়ে নতুন কমিশন গঠনের দাবি জানানো হয়। অন্যান্য দাবিগুলোর মধ্যে রয়েছে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিশ্বাস পুনঃস্থাপন, বহুত্ববাদ পরিহার, শাপলা ও জুলাই মাসের গণহত্যার বিচার, দ্রুত ট্রাইব্যুনাল গঠন, নির্বাচনের আগেই আওয়ামী লীগের বিচার ও তৎপরতা নিষিদ্ধ ঘোষণা করা, চট্টগ্রামে হিন্দুত্ববাদীদের হাতে নিহত আইনজীবী সাইফুল হত্যার বিচার, শেখ হাসিনার আমলে করা সব রাজনৈতিক মামলা প্রত্যাহার এবং গুম খুনের বিচার, গাজায় হামলা বিষয়ে সরকারের অবস্থান স্পষ্টকরণ, প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত ইসলাম শিক্ষা বাধ্যতামূলক করা, মিয়ানমারের জন্য মানবিক করিডোর প্রকল্প থেকে সরে আসা এবং পার্বত্য অঞ্চলে বিদেশি কার্যক্রম বন্ধ এবং কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা। এছাড়া নারী ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী তিন মাসে বিভাগীয় সম্মেলন আয়োজন, আগামী তেইশে মে চার দফা দাবিতে দেশব্যাপী বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দেন হেফাজতের মহাসচিব মাওলানা সাজিদুর রহমান। সমাবেশে অংশ নিতে ফজর নামাজের পর থেকে ঢাকাসহ বিভিন্ন জেলা থেকে নেতাকর্মীরা সোহরাওয়ার্দী উদ্যানে জড়ো হতে শুরু করেন। কর্মসূচিকে কেন্দ্র করে রাজধানীর বাইতুল মোকাররম এলাকায় মিছিল ও গণসংযোগ অনুষ্ঠিত হয়, যেখানে হেফাজতের নেতারা ধর্মপ্রাণ জনগণকে ইসলাম ও ন্যায় বিচারের পক্ষে রাস্তায় নামার আহ্বান জানান। Desk report, Poygam news.